বাঁকুড়া জেলার ওন্দা বিধানসভা এলাকায় চাঞ্চল্য। অভিযোগ, গভীর রাতে বিজেপি নেতার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। ঘটনাটি ঘটে ওন্দা থানার অন্তর্গত নন্দনপুর গ্রামে। অভিযোগ অনুযায়ী বিজেপি নেতা তাপস বারিকের বাড়ির দরজায় বাইরে থেকে শিকল লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। সেই সময় বাড়ির ভিতর তাপস বারিক ও তার পরিবারের সদস্যরা ঘুমিয়েছিলেন। স্থানীয় বাসিন্দারা আগুন দেখতে পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং দরজা ভেঙে পরিবারের সদস্যদের উদ্ধার করেন। অল্পের জন্য বড় দুর্ঘটনা এড়ানো যায়। একই সঙ্গে বিজেপি নেতার ওষুধের দোকানে ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ উঠেছে। এই ঘটনায় আজ ঘটনাস্থলে পৌঁছান ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। পরে তিনি বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে নাকাইজুড়ি ফাঁড়ি পুলিশের পুলিশ ফাঁড়ির সামনে বিক্ষোভে অংশ নেন। বিধায়কের দাবি, এটি পরিকল্পিত রাজনৈতিক হামলা এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে।
ওখানে পৌঁছে গেল কি করে? তারা ওখানে খবর নিতে চর বুঝতে এসেছিল যে ঘটনাটা কি হচ্ছে। তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনাদের কয়েক জায়গাতে সিসি ক্যামেরা রয়েছে, ইমিডিয়েট তদন্ত করে যাতে দোষীদের গ্রেপ্তার করা হয় এবং একটা উচিত শিক্ষা দেওয়া হয়। এবং যে অসহায় পরিবার, তাদের আজকে কোথাও থাকার জায়গা নেই, পুলিশ প্রশাসন গিয়েছিল দেখে এসছে, তাদের যাতে কিছু ব্যবস্থা করা হয় তার জন্য আমরা পুলিশের কাছে আবেদন জানাবো। আমরা অলরেডি আমরা রাজ্য নেতৃত্বকে, কেন্দ্রীয় নেতৃত্বকে বিষয়টা আমরা জানিয়েছি, অলরেডি খবর পৌঁছে গেছে। তো সেইভাবে পুলিশকেও বলবো যে তৎপর হয়ে এই ঘটনার প্রকৃত যাঞ্চ করে যাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় তার আবেদন আপনাদের কাছে জানাচ্ছি।
হামলা করা হলো কার স্বার্থে? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। তাপস বারিকের উপরে প্রাণঘাতী হামলার প্রতিবাদে আজকে এই পুলিশ ক্যাম্প ঘেরাও চলছে, চলবে। শক্তিবাবু তাপস বারিকের উপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে আজকে এই পুলিশ ক্যাম্প ঘেরাও চলছে, চলবে। অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে তৃণমূলকারী তৃণমূলী দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে তৃণমূলী দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে হবে।
তাপস বারিক কি বলেন, আসুন শুনে।
ঘটনাটা গতকাল আমি নাকাজুর থেকে ফিরছিলাম আর কি, প্রায় সাড়ে আটটার সময় সম্মেলন থেকে। সেই সম্মেলন থেকে ফেরার পরে আমি আমার দোকানে যথারীতি যেরকম আমি থাকি আর কি, আমার সিএসপি দোকান আছে আর কি, আমি আরএমপি প্র্যাকটিস করি, গ্রামের প্র্যাকটিস করি। সেক্ষেত্রে আমার কিছু মানে ওখান থেকে মূলধন ছিল লাখ এক এক লাখ কুড়ি হাজার টাকার মতো ওখানে ছিল আমার। দিয়ে তারপর আমি ওই জায়গা থেকে যখন আমি বাড়ি যাই, বাড়ি যেয়ে যথারীতি খাওয়া দাওয়া করে শুয়ে থাকি। শুয়ে থাকার পরে মা হঠাৎ করে বুঝতে পারে যে কি একটা যেন এদিকে যাতায়াত করছে। দিয়ে হঠাৎ করে তো ওই কিছু মানে ওই ইয়ে জায়গা থেকে কোনো মন্দে মানে আমরা চেঁচামেচি করার পরে গ্রামের লোক আসে, গ্রামের লোক এসে শিকলটা খুলে দেয়, আমরা কোনো মধ্যে প্রাণে বেঁচে ফিরি। আর আমি তারপরে ওদের পেছনে পেছনে ধাওয়া করি, ওখানে বলে যে পার্টি করলে সারা মেরে দেবো, এরকম হুমকি দেয়। তারপরে আমরা ওখান থেকে ফিরে চলে আসি। গোটা বাড়ি তখন আমার সারা জ্বলে গেছে। গ্রামবাসীর সহযোগিতায় আমি মোটামুটি আমার পরিবার আজকে বেঁচে ফিরে। তৃণমূলের দুষ্কৃতি করেছে এটা, কারণ আমি বিজেপি করি, তার জন্য বিজেপি করার অপরাধে আমাকে এই করেছে। হ্যাঁ, আমি তো অবশ্যই আতঙ্কিত। আমি এর সঠিক বিচার চাই, এটা কারা করলো, কারা ঘটালো, এটা আমি সঠিক তদন্ত চাই। কেন আমার উপরে এটা অ্যাটাক করা হলো? আমার বাড়িতে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, আমার বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে, আমার জিনিসপত্র, আসবাবপত্র, আমার প্রয়োজনীয় ডকুমেন্টস, আমার যা দোকানের যাবতীয় জিনিস ছিল, কম্পিউটার থেকে শুরু করে প্রিন্টার থেকে শুরু করে আমার মনিটর থেকে সব ভাঙ ভাঙচুর করে লুটপাট করেছে। এমনকি আমার ক্যাশ এক লক্ষ দশ হাজার টাকা ছিল, সেটা পর্যন্ত নিয়ে ওরা পালিয়ে গেছে ওখান থেকে। হ্যাঁ, দোকানে আমার হামলা হয়েছে, দোকানে প্রথমে আমার হামলা হয়েছে, তারপর আমার বাড়িতে হামলা হয়েছে। মানে আমাকে টার্গেট করেছিল আমাকে মেরে ফেলার। দোকানে আমি প্রায় দিন থাকি, দোকানে যেহেতু পাইনি বলে বাড়িতে গিয়ে আমার হামলাটা অ্যাটাকটা করে আমার উপরে। তখন বাজবে আড়াইটার সময়।
আপনার নাম?
আমার নাম তাপস বারিক।
আপনি কি পার্টি করেন?
আমি বিজেপি পার্টি করি, ওন্দা বিধানসভার সোশ্যাল মিডিয়ার co convener।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।